তোমাদের জন্য আবার নিয়ে এসেছি target railway exam in hundred days। আজকে day four, যেখানে আমি প্রত্যেক একশো দিন আমরা রেলের পরীক্ষার জন্য ম্যাথ, রিজনিং কি সায়েন্স, জিকে যে কোনো একটা চ্যাপ্টার বা টপিক ধরে আলোচনা করবো, যেখান থেকে সবথেকে বেশি কোশ্চেন এএলপি টেকনিশিয়ান বা আরপিএফ এসআই পরীক্ষা অলরেডি এসেছে। যে এক্সাম, যে কোশ্চেন টাইপ তোমাদের সামনে মানে বুঝতেই পারছো একই প্যাটার্ন ফলো করে। তো তোমাদের আরপিএফ কনস্টেবল বা তারপরে যা যা পরীক্ষা আছে এনটিপিসি গ্রুপ ডিতেও আসতে চলেছে। তো তোমাদের আজকে এনেছি দেখো রুলস, যেটা ম্যাথ বা রিজনিং এর সব জায়গাতে এই রুলসটা ফলো হয়। সরল বা গাণিতিক ক্রিয়ায় রিজনিং চ্যাপ্টারে যে বদমাস রুল, বদমাস রুল মানে যেন বি মানে হচ্ছে তোমরা খুব বেশি, বি মানে হচ্ছে ব্র্যাকেটের কাজ আগে হয়, তারপর অর, ও মানে হচ্ছে অর বা বাংলায় এর, এর হয়, এর লেখা আছে দেখো এর কাজ আগে হয়, তারপর ডি মানে হচ্ছে ডিভাইডেড মানে ভাগের কাজ আগে হয়। আমি এখানে লিখে দিচ্ছি বি মানে হচ্ছে ব্র্যাকেট মানে ফার্স্ট ব্র্যাকেট হোক সেকেন্ড ব্র্যাকেট হোক, অর মানে হচ্ছে এর, এর এর জায়গায় সবসময় তোমরা জানো গুণ হয়, ডি মানে হচ্ছে ডিভাইডেড মানে ভাগ হয়, এম মানে হচ্ছে মাল্টিপ্লাই মানে গুণ হয়, এম মানে অ্যাডিশন তারপরে যোগ হয়, আর লাস্টে সাবট্রাক্ট মানে লাস্টে বিয়োগ হয়। তার মানে তোমাদের সরল দেখ কি গাণিতিক ক্রিয়া দেখ দেখ রিজনিং চ্যাপ্টার, তো সেখানে সব ক্ষেত্রে কিন্তু তোমাদের এই বদমাস রুলস ফলো করেই কিন্তু তোমাদের ম্যাথ গুলো কি রিজনিং করতে হবে। যেমন তোমাদের সব থেকে রেলে বেশি এসেছে এই কোশ্চেনটা, এই সরলটা, তো তোমাদের এইটার আমি অ্যান্সার করে দেখিয়ে দিচ্ছি, বা তোমরা চাইলে এই ফর্মুলা ভিডিওটা পজ করে এই ফর্মুলা বেসে তোমরা এই সরলটা করে অ্যান্সারটা তোমরা কমেন্টস বক্সে লিখতেই পারো। তো ততক্ষণ আমি তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। সবসময় সরল করার টেকনিক হচ্ছে, নিয়ম হচ্ছে সবসময় দেখবে ব্র্যাকেট মানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হবে। এবার ব্র্যাকেটের পর দেখো এর মধ্যে দেখো আবার কি কি আছে, দেখো এর মধ্যে গুণ আছে আর ভাগ আছে। সেক্ষেত্রে তোমরা জানো যে গুণের আগে ভাগের কাজ হয়, সেক্ষেত্রে চারকে ষোলো, ষোলোকে চার দিয়ে নয় কিন্তু চারকে ষোলো দিয়ে ভাগ করলে কত হয় বলতো? চারকে ষোলো দিয়ে চার বাই ষোলো মানে একের চার হলো, চারকে ষোলো দিয়ে ভাগ করলে এক বাই চার হলো, আর তার আগে আছে চব্বিশ গুণ, তাই তো? তাহলে আবার চার দিয়ে এখানে চব্বিশকে গুণ করলে ছয়, তার মানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে কাজ আছে তার অ্যান্সার হয়ে গেল ছয়। এবার এর আগে দেখো সেকেন্ড ব্র্যাকেট এবার কি থাকলো চব্বিশ ভাজিত চার এর ছয়, তাহলে আমি এখানে দেখো চব্বিশ লিখে দিচ্ছি, চব্বিশ ভাজিত চার এর, এর মানে যেন গুণ হয় এর ছয়, কিন্তু এই এর এর গুণটা কিন্তু নর্মাল গুণের থেকে আগে হয়, সেক্ষেত্রে এইটার উত্তর হবে ছয় চারে চব্বিশ মানে চব্বিশ ভাজিত চব্বিশ, তার মানে এর উত্তর হয়ে যাবে কিন্তু এক, কারণ চব্বিশকে চব্বিশ দিয়ে ভাগ করলে এক হয়, তার আগে দেখো উনিশ ইন্টু, তার মানে উনিশ ইন্টু এক, তার মানে এর উত্তর হয়ে যাবে উনিশ। বুঝতে পারলে তো? প্রত্যেকটা সরল তোমরা এই প্রসেসে করলে কিন্তু কখনো ভুল হবে না, কিন্তু তোমরা যদি বদমাস থিওরি অ্যাপ্লাই না করো অবশ্যই ভুল হয়ে যাবে সেক্ষেত্রে।